নমস্কার বন্ধুরা, আপনারা যারা কমপ্লেক্সের মধ্যে সুন্দর ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি দক্ষিণমুখো ফ্ল্যাট থাকছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ফ্ল্যাটটিতে আসতে গেলে আপনাদেরকে আমি সুন্দরভাবে কমিউনিকেশানটা বলে দিচ্ছি। আপনার বারুইপুর স্টেশন থেকে আপনারা একটা অটোতে পাঁচ মিনিট সময় লাগবে, আমাদের কমপ্লেক্সে আপনারা চলে আসবেন। এখানে আপনারা সমস্ত রকম অ্যামিনিটিস পেয়ে যাচ্ছেন এবং সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়ার মধ্যে থাকছে। এখন আমি চলে এসেছি সেই ওয়ান বিএইচকেটা, সেই ওয়ান বিএইচকের মধ্যে। আমি এখন one B H K drawing cum dining প্লেসে দাঁড়িয়ে রয়েছি। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রেন্স, এখান থেকে আমরা ঢুকবো। এইটা হচ্ছে বলেছি দক্ষিণমুখো ফ্ল্যাট, একদম গ্রিনারি ভিউ, সুন্দর গ্রিনারি ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। আশেপাশের পরিবেশটা সম্পূর্ণ গ্রিনারি, আশেপাশে কোনো বড় টাওয়ারও নেই, আর সব সময়ের জন্য আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এখানে সুন্দর একটি ওয়াশিং মেশিন পয়েন্ট করা আছে, আউটলেটও করা রয়েছে এবং এসি পয়েন্টও করা রয়েছে। এখানে যে ভিউটি আপনি দেখছেন এখানে সম্পূর্ণ টাইলস দিয়ে ঘেরা রয়েছে। এখানে একটা সুন্দর অপশান করা রয়েছে, আপনারা যদি এখানে ইন্টেরিয়ারের কাজ করে নেন তাহলে খুব সুন্দর একটা বক্স সিস্টেম আপনারা পেয়ে যাবেন, নিজেদের মতো জিনিসপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে ওপেন কিচেন। কিচেনটা খুবই সুন্দর এবং আপনি পূর্ব দিকে মুখ করে রান্না করতে পারবেন। এখান থেকে আপনার এক্সজস্ট পয়েন্টও করা রয়েছে, সমস্তটাই টাইলস দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর আমি আপনাদেরকে ওয়ান বিএইচকের একটি বাথরুম, সেই বাথরুম পজিশনটা আপনাদেরকে দেখাবো। বাথরুমটা খুবই সুন্দর, সমস্ত রকম ফিটিংস, অল ফিটিংস লাগিয়ে কমপ্লিট করা রয়েছে এবং গিজার পয়েন্ট থেকে শুরু করে সমস্ত রকম ফিটিংস এবং অনেকটাই টাইলস দিয়ে সুন্দরভাবে একদম hundred percent ready to move flat. আপনারা যারা রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন তারা গীতাঞ্জলিতে এসে একবার ভিজিট করে যেতে পারেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের রুমটি দেখাবো। রুমে আপনারা ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো সুন্দর উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটাও সাউথ ওপেন উইন্ডো, উইন্ডোটা খুবই সুন্দর। এখান থেকে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। রুমটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা নিজেদের মতো আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা আপনারা পেয়ে যাবেন। এখানেও রুমে এসি পয়েন্ট করা রয়েছে, ইলেকট্রিক পয়েন্ট এবং পুট্টি দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। আপনারা নিজেদের মতো রং করে সুন্দরভাবে নিতে পারবেন।
আর এই ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে পাঁচশো পাঁচ স্কোয়ার ফিট। আর আমাদের এখানে স্কোয়ার ফিট যাচ্ছে তিন হাজার একশো করে পার স্কোয়ার ফিট। আর আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।